হ্যালো ডিয়ার স্টুডেন্ট, আশা করি সবাই ভালো আছো। আজকে হচ্ছে আমরা নবম দশম শ্রেণীর পাঠ্য বই 2.2 এর ফাংশনের একটি গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে হাজির হলাম, সৃজনশীল। দেখো, সৃজনশীলটি হচ্ছে function of x equal to 3x plus 1 by 3x minus 1 হয়, তবে এটা হচ্ছে আমাদের উদ্দীপকটি। কতে আমরা করতে হবে হচ্ছে দেখাও যে function of half equal to 5। তো দেখো, আমরা হচ্ছে প্রথমে আমাদের একটি মান দেওয়া আছে, আমরা লিখবো হচ্ছে দেওয়া আছে। ক নম্বরটি সমাধান, প্রথমে আমরা লিখবো হচ্ছে দেওয়া আছে function of x equal to 3x plus 1 by 3x minus 1। এটা হচ্ছে আমাদের উদ্দীপকে মান দেওয়া আছে। এখন আমার কতে হচ্ছে ফাংশন অফ হাফ এর মান নির্ণয় করতে হবে। তাহলে আমরা হচ্ছে x এর পরিবর্তে লিখবো হচ্ছে এখন হাফ। যত জায়গায় আমাদের x আছে তত জায়গায় আমরা লিখবো হচ্ছে হাফ, কারণ এখানে ছিল ফাংশন অফ x, এখানে হচ্ছে ফাংশন অফ হাফ, সে কারণে আমাদের x এর পরিবর্তে হয়ে যাবে ফাংশন অফ হাফ। তাহলে দেখো 3 ইন্টু x মানে হচ্ছে হাফ প্লাস ওয়ানের প্লাস ওয়ান, আবার দেখো এখানে 3x 3 3 into x মানে হচ্ছে হাফ মাইনাস ওয়ানের মাইনাস ওয়ান। তারপর দেখো এই 3 আমরা ওয়ানের সাথে গুণ করে উপরে উঠাবো, তাহলে 3 ওকে 3, নিচে থাকে হচ্ছে 2 প্লাস ওয়ানের প্লাস ওয়ান। আবার দেখো এখানে 3টা ওয়ানের সাথে গুণ করে উপরে উঠাবো, 3 ওকে 3, নিচে থাকে হচ্ছে 2 মাইনাস ওয়ানের মাইনাস ওয়ান। তারপর দেখো এই 2 আবার এই ওয়ানের সাথে গুণ করে উপরে উঠাবো, তাহলে যেহেতু এখানে আমরা একটা বাঘ আছে, আমরা আগে বাঘের দাগটা দিয়ে নিব। বাঘের নিচে কি আছে 2, লিখে দিব মাঝামাঝি 2। তারপর উপরে আছে 3, উপরে লিখে দিব 3, সামনে কি চিহ্ন আছে দেখো প্লাস, লিখে দিবে প্লাস। তারপর এই ওয়ানের সাথে 2 হচ্ছে আর আর গুণ হবে, 2 ওকে 2। আবার সেম নিচে আমাদের বাঘের দাগটা দিয়ে নিব। তারপর হচ্ছে আমাদের এই বাঘের নিচে কি আছে 2, উপরে আছে 3, সামনে কি চিহ্ন আছে মাইনাস, দিয়ে দিব মাইনাস। আর এই ওয়ানের সাথে আবার 2 আবার আর আর গুণ হবে, তাহলে 2 ওকে 2। এখন দেখো উপরে যদি আমি যোগ করি তাহলে 3 আর 2 হচ্ছে 5, নিচে হচ্ছে 2। আবার এখানে 3 থেকে 2 চলে গেলে থাকে হচ্ছে 1, নিচে হচ্ছে 2। এখন বাঘের উপরে বাঘ হলে আমরা জানি কি করতে হয়, গুণ করে উল্টাতে হয়। এটা যদি আমরা উল্টাই তাহলে কি হবে দেখো তো, প্রথমে আছে 5/2, এই বাঘের পরিবর্তে লিখবে এখন আমরা গুণ। যখন বাঘ উল্টাইয়া গুণ হয় তখন উপরেরটা নিচে যায়, নিচেরটা উপরে আসে। যেহেতু এখন নিচে 1 যাবে তো ওয়ানের তো কোনো মূল্য নেই, এই জন্য আমরা এখানে শুধু 2টা লিখবো। তারপর দেখো এখানে 2 আর 2 কাটা যায়, থাকে শুধু 5।
এখানে অ্যান্সার। দেখো এখানে আমাদের কথা কিন্তু এটা ছিল যে function of half equal to 5, আমরা ফাংশন অফ হাফ প্রমাণ করে পেলাম হচ্ছে আমাদের অ্যান্সার 5। দেখো এখন হচ্ছে আমরা খ নাম্বারটি সমাধান করব। প্রমাণ করো যে function of x plus 1 by function of x minus 1 equal to 3x। আমাদের মানটি উপরে উদ্দীপকে দেওয়া ছিল কি function of x equal to 3x plus 1 by 3x minus 1। তো আমাদের থেকে চেয়েছি কি function of x plus 1 by function of x minus 1। যেহেতু ফাংশন অফ এক্স এর মান চেয়েছে, তো অলরেডি আমার এটা মানটা কিন্তু দেওয়া আছে যে ফাংশন অফ এক্স এর মান এটা। তো আমরা ফাংশন অফ এক্স এর পরিবর্তে এখন আমরা কি করব, এই ফাংশন অফ এক্স এর পরিবর্তে আমরা এখন এই মানটা লিখতে পারবো। তাহলে প্রদত্ত রাশি যেটা সেটা আমাদের থেকে তারা চেয়েছে function of x plus 1 function of x minus 1। এখন দেখো এই ফাংশন অফ এক্স এর পরিবর্তে কিন্তু আমাদের মান আছে, এই যে এই মানটা, আমরা এই মানটি এখানে উঠাই দিব। উপরে হচ্ছে 3x plus 1, নিচে হচ্ছে 3x minus 1। তারপর সামনে কি চিহ্ন আছে প্লাস 1, লিখে দিব প্লাস 1। আবার নিচে আছে ফাংশন অফ এক্স, তো ফাংশন এক্স এর মান তো আমাদের আছে, আমরা এই মানটা লিখে দিব 3x plus 1 3x minus 1, minus 1 এর মাইনাস 1। কি করলাম আমরা বলতো, ফাংশন অফ এক্স এর পরিবর্তে ফাংশন অফ এক্স এর মানটা লিখে দিলাম, প্লাস 1 এর প্লাস 1, মাইনাস 1 এর মাইনাস 1। এখন দেখো এইখানে হচ্ছে আমাদের একটা বাঘের দাগ আছে, আগে আমরা বাঘের দাগটা দিয়ে নিব। নিচে কি আছে আমাদের 3x minus 1, আমরা 3x minus 1 লিখে দিলাম। উপরে কি আছে 3x plus 1, 3x plus 1। এবার দেখো এই প্লাসের প্লাস, এবার এই 1 এর সাথে এই পুরো রাশিটা কি হবে, গুণ হবে। তো 3x ওকে 3x প্লাসে মাইনাসে মাইনাস, এবার 1 ওকে 1। আবার তদ্রূপ নিচে দেখো এখানে একটা বাঘের দাগ আছে, আমরা বাঘের দাগটাকে দিয়ে নিব। তারপর আছে 3x minus 1 আছে নিচে, 3x minus 1, উপরে আছে 3x plus 1, 3x plus 1, সামনে কি চিহ্ন আছে মাইনাস চিহ্ন, মাইনাস চিহ্ন দাও। তারপর হচ্ছে 3x 1 এর সাথে গুণ করলে 3x ওকে 3x, এবার হচ্ছে মাইনাসে মাইনাসে প্লাস আর 1 ওকে 1। তারপর দেখো এইখানে আমার আছে কি দেখো তো, উপরে বাঘ নিচেও বাঘ। আমরা জানি কি বাঘের উপরে বাঘ হলে এটা কি করতে হয়, উল্টে দিতে হয়। তাহলে এর আগে আবার আমরা একটু ছোট করতে পারি ইচ্ছা করলে, এখানে কাটাকাটি, কিন্তু এখানে কাটাকাটি করলে অঙ্কটা একটু বেশি দেখা যাবে। আমরা কি করব, বাঘের উপরে বাঘ আছে মানে এটাকে আমরা উল্টে দিব। তাহলে দেখো উপরে কি আছে 3x plus 1, তারপর আছে হচ্ছে plus 3x minus 1, 3x minus 1, আর নিচে আছে হচ্ছে 3x minus 1। আর এই বাঘটাকে আমরা উল্টে কি করব, গুণ করব। আমরা জানি গুণ করলে কি হয়, নিচেরটা উপরে আসে, উপরেরটা নিচে যায়। তাহলে নিচেরটা উপরে আসবো 3x minus 1, আর উপরটা চলে যাবে নিচে 3x plus 1 minus 3x plus 1। এবার দেখো কাটাকাটি করা যায়, এখানে হচ্ছে মাইনাসের 1 প্লাসের 1 কাটা, 3x আসে হচ্ছে কয়টা, দুইটা। আমরা উপরে লিখতে পারি হচ্ছে 3x 3x কি x, 6x। আর এটা তো আগে কাটা যাবে। আর এইখানে কি হয় দেখো তো, মাইনাসের 3x প্লাসের 3x থাকে হচ্ছে 1 1 2। তো কি হয়, 6কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি হয় হচ্ছে 3, তাহলে 3x এখানেই অ্যান্সার। দেখো খ নাম্বার হচ্ছে আমাদের function of x plus 1 by function x minus 1 equal to কি ছিল, 3x, সেজন্য আমাদের প্রমাণ কিন্তু হচ্ছে 3x। তো আশা করি সবাই খ নাম্বার অঙ্কটি খুব সহজে বুঝতে পেরেছো। এখন হচ্ছে আমরা গ নাম্বারটি সমাধান করব। গ নাম্বার প্রশ্নটি ছিল function of 1 by x plus 1 divide by function of 1 by x minus 1 এর মান নির্ণয় করো। তো প্রথমে আমাদের উদ্দীপকের মানটি দেওয়া ছিল, যেমন আমরা লিখছি হচ্ছে দেওয়া আছে function of x equal to 3x plus 1 3x minus 1। এখন হচ্ছে আমাদের করতে হবে 1 বাই এক্স এর মান। দেখো খ নাম্বার ছিল ফাংশন অফ এক্স, সেজন্য আমরা ফাংশন অফ এক্স এর মানটা হুবহু লিখতে পেরেছিলাম, সহজে সমাধানটি হয়েছে। বাট এখন কিন্তু আমার 1 বাই এক্স চেয়েছি, তার মানে আমার কাছে আছে হচ্ছে এক্স এর মান, বের করতে হবে হচ্ছে 1 বাই এক্স এর মান। সেখানে আগে আমাদের 1 বাই এক্স এর মানটা বের করে নিতে হবে। তাহলে অতএব function of 1 by x equal to, যত জায়গায় আমাদের এক্স আছে আমরা লিখবো হচ্ছে 1 বাই এক্স। তাহলে দেখো 3 ইন্টু এক্স মানে হচ্ছে 1 বাই এক্স প্লাস 1 এর প্লাস 1, নিচে হচ্ছে 3 ইন্টু এক্স মানে হচ্ছে 1 বাই এক্স মাইনাস 1 এর মাইনাস 1। তারপর দেখো 3 1-এর সাথে গুণ করলে উপরে উঠে যাবে 3 ওকে 3 বাই এক্স প্লাস 1 এর প্লাস 1। আবার 3 1-এর সাথে গুণ করলে 3 ওকে 3, নিচে এক্স এর এক্স মাইনাস 1 এর মাইনাস 1। তারপর দেখো এই বাঘটা আছে আমাদের এখানে, বাঘের দাগটা দিতে হবে, নিচে আছে এক্স, নিচে আমাদের এক্স লিখতে হবে। তারপর উপরে কি আছে 3, লিখে দিব 3, সামনে কি চিহ্ন আছে প্লাস, দিব প্লাস, এই 1-এর সাথে আবার এক্স এর গুণ হবে এক্স ওকে এক্স। আবার নিচে বাঘের দাগ দাও, নিচে কি আছে এক্স, উপরে আছে হচ্ছে 3, সামনে কি চিহ্ন আছে মাইনাস চিহ্ন, মাইনাস চিহ্ন দিবা। তারপর 1-এর সাথে আবার এক্স এ কি হবে গুণ, এক্স ওকে এক্স।
এখন দেখো বাঘের উপরে বাঘ, চলো আমরা সরাসরি কাটতে পারি, এক্স এক্সে কাটা, উপরে থাকে হচ্ছে 3 প্লাস এক্স, নিচে থাকে হচ্ছে 3 মাইনাস এক্স। এই যে এই মানটা আমরা পেলাম, এটা হচ্ছে 1 বাই এক্স এর মান। যেহেতু আমাদের এখন 1 বাই এক্স এর মানটা আমাদের আছে, এখন আমরা এই অঙ্কটা করতে পারবো যে ফাংশন অফ 1 বাই এক্স এর পরিবর্তে এই মানটা লিখবো আর প্লাস 1 মাইনাস 1 দিয়ে আমরা অঙ্কটা করব। তাহলে দেখো, অতএব প্রদত্ত রাশি, যে রাশিটা আমাদের থেকে তারা চেয়েছে, প্রদত্ত রাশি হচ্ছে কি function of 1 by x plus 1 function of 1 by x minus 1। দেখো এখানে function of 1 by x, তাহলে আমরা ফাংশন অফ 1 বাই এক্স মানটা কিন্তু আমরা যে এই মানটা পেলাম, এখন এই মানটা আমরা লিখে দিব 1 বাই এক্স এর পরিবর্তে। তাহলে বাঘের দাগ দিব, উপরে আছে 3 প্লাস এক্স, নিচে আছে হচ্ছে 3 মাইনাস এক্স, সামনে কি চিহ্ন আছে প্লাস 1, দিব প্লাস 1, আবার নিচে আছে কি function of 1 by x, তো ফাংশন অফ 1 বাই এক্স এর মান আমরা এটা পেলাম, এই মানটা লিখবো। উপরে আছে হচ্ছে 3 প্লাস এক্স, নিচে হচ্ছে 3 মাইনাস এক্স, সামনে কি চিহ্ন আছে মাইনাস 1 এর 1। দেখো এখন আমরা এটা মুছে ফেলি, এটা মনে রেখো যে 3 প্লাস এক্স 3 মাইনাস এক্স। এখন দেখো এখানে যেহেতু বাঘের দাগ আছে, আগে আমরা বাঘের দাগটা দিয়ে নিব। বাঘের নিচে কি আছে 3 মাইনাস এক্স, মাঝামাঝি লিখবা, দেখতে সুন্দর দেখা যাবে 3 মাইনাস এক্স, উপরে আছে হচ্ছে 3 প্লাস এক্স, সামনে আছে প্লাস চিহ্ন, এই প্লাস এর প্লাস, এই 1 দিয়ে হচ্ছে পুরো রাশিটাকে আবার গুণ করতে হবে। তাহলে 3 ওকে 3 প্লাসে মাইনাসে মাইনাস এক্স ওকে এক্স, আবার নিচে বাঘের দাগ দাও, নিচে আছে 3 মাইনাস এক্স, উপরে আছে হচ্ছে 3 প্লাস এক্স, মাইনাসে মাইনাস, এই ওয়ানের সাথে আবার এই রাশিটা কি হবে গুণ, 3 ওকে 3 মাইনাসে মাইনাসে প্লাস এক্স ওকে এক্স। এখন দেখো আমাদের এই রাশিটার বাঘ, এটার বাঘ চিহ্ন, আবার উপরে বাঘ, এটা উল্টে করা যাবে, যেহেতু আমরা পূর্বের অঙ্কটা উল্টে তোমাদের দেখাইছি নিয়মটা, এখন আমরা একটা সরাসরি করব। 3 মাইনাস এক্স 3 মাইনাস এক্স উপর নিচে কাটা, উপরে থাকে হচ্ছে কত, এখানে মাইনাসের এক্স, এখানে হচ্ছে প্লাসের এক্স, এটা দাও থাকে 3 3 6, আর এখানে হচ্ছে মাইনাস 3 প্লাস 3 কাটা, এক্স থাকে দুইটা, তাহলে 2x। এখন এটাকে যদি আমরা কাটাকাটি করি তাহলে 3 দোগুণে 6, তাহলে কি হলো 3 বাই এক্স, এখানেই অ্যান্সার। তো আশা করি সবাই অঙ্কটি ভালোভাবে বুঝতে পেরেছো। এই অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ যারা এবার নবম দশম শ্রেণীতে প্রি টেস্ট এবং হচ্ছে মূল্যায়ন পরীক্ষা দিচ্ছ অথবা অর্ধবার্ষিক পরীক্ষা দিচ্ছ। অবশ্যই ভালো লাগলে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে ও বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।